জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে নিজেকে তরে নিজেকে বিলিয়ে দিতে হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে নাম যে রাজনৈতিক অপসংস্কৃতির সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি ফোন করেছিলাম হয়তো কোনদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সুস্থ ধারার শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়তো হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে বেছে নিতে আমার নিজের পরিবারের সাথেও আমার এক পছন্দের কোন সম্পর্ক ছিল না

crescita の時に引っ何と